এবার নামাও।
জ্যাকে কিছু বলো আগে, ওইখানে বসেই বলো।
Thank you,
কই না, এদিকে তাকায় বলো।
Thank you,
একটু এরম দাও।
I love you.
টাপ্পা দে, সাইকেলে টাপ্পা দে।
ওই যে খোলো, পুরো খোলো।
হ্যাঁ,
এটা কার?
হ্যাঁ,
এটা কে দিছে মাম্মাম?
ও ভাইয়া, শোনো, আমি একটু চালাই।
ওমা, এটা কি কালার মাম্মাম?
ও এই দেখো,
হ্যাঁ, এটা কি কালার?
অনেক সাবান।
অরেঞ্জ কালার। ওরে বাবা, এটা কে দিছে?
কে দিছে বলো তো?
কে?
জ্যা দিছে।
হ্যাঁ, এইটাও খোলো।
তা যাকে কিছু বলো।
যাও জ্যারে thank you দিয়ে আসো। এই যে এই যে ভিডিও ভিডিও।
এই যে এই যে মোবাইলে মোবাইলে।
Thank you
আরে এইখানে সাইকেল ধরে দাঁড়াই বলো।
thank you.
তা একটু একটু এই যে দেখো, এইটা দেখাও, এইটা দেখাও।
একটু এরম দাও।
ওরে বাবারে,
এই একটু খোলো।
সব খুলবো বাবা,
Cycle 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 cycle.
ভালো লাগবে না।
কেন মামাম পা কাটবে, পিছনে পা কাটবে।
এই পেশে একটু রয়েছে।
এই দেখো,
চলতেছে,
ওরে বাবা
এবার বসাই দাও বাবা, বসাও। হুম,
চালাও, সামনের দিকে তাকায়,
বাবা, এ টেপা তোর ভয় নেই?
হাতে কি হাতেরটা ঝুড়ির ভিতর তো
উস, ফেলাই দিছে।
চালাও।
জ্যাকে কিছু বলবা একটু? হ্যালো, এই যে জ্যাকে কিছু বলো আগে, ওইখানে বসেই বলো।
এবার নামাও। Thank you,
কই না, এদিকে তাকায় বলো।
thank you.
একটু এরম দাও,
I love you.
বাবা,
সামনের দিকে তাকায় চালাও।
বলো
একটু বেলবাটি দাও।
কত খুশি হয়েছো?
অনেক ছুটি।
এবার পিছনে নিয়ে চলো।
হুম, চলো।
বাবা, এই সাইকেলটা অনেক সুন্দর।
হুম,
এবার নামাও।
বাবা সাই,
অনেক সুন্দর।
হ্যাঁ, এবার নামাও।
হবে না তো? বসবো?
ফুল খুশি, ফুল খুশি। হ্যাঁ, এই এই
এই এই
হুম, এই তো
ওই তো হয়েছে, আর একটু
এই, এখন আমি বসবো।
হ্যাঁ, এটার পর পা উঠাও, এইটাই পা উঠাও, এইটাই নামা লাগবে না, নামা লাগবে না, ওঠো, এইটাই পা উঠাও, এইটাই।
ও মা, হ্যান্ডেল কেডা ধর।
আগে এইটাই, তারপরে ওইটাই।
ও দা, এটা কি? দেহ পার পারদা তো না?
এবার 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 হ্যাঁ, এই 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 আস্তে আস্তে পারে যাবে।
দেহটা কি? না কার্টুন। হুম।
আবার পিছিয়ে দিচ্ছি, তুমি সামনে চলে আসো। যাও।
সামনে তাকাও।
ও অল্প দিনেও টাকা খুলে ভালো লাগে, আগলে দিবে, সারাদিনে উঠতে পারবে না।
সুপারম্যান, সুপারম্যান। এই সাইকেল।
আর কবা আমারে মনে আছে, মনে মনে থাকার কথা।
No, no.
হ্যাঁ,
পাল্টে গেছে।
এবার ডিজে দাও, ডিজে। তা আমি একটু বসবো এদিকে, এদিকে বসবো।
এই দেখো, এই দেখো।
বাহ, এই তো সুন্দর।
ওই তো, ওইটা পাও দাও,
হুম, ওইটাই ওইটাই ওইটাই,
আগে এইটাই, হ্যাঁ এইটাই, এই তো, শাবাশ।
এবার পিছনে চালাই দাও, পিছনে।
পিছনে যাবে না।
চালাই বেড়াবে না, শিখে যাবে না কয়দিনে।
কি রিক্সা?
দাঁড়াও বাবা, নতুন সাইকেল হয়েছে,
হুম, যাও।
চলছে।
তুমি ওই সামনের দিক তাকাও।
তুই পা চালাও, পা চালালি তো চলবে।
হুম।
ও থামিছি আমি। হ্যাঁ,
এই তো আমার বুদ্ধিটা কাজে দিছে।
ওই না, ওই সামনে, সামনে দিয়ে।
ও যে আগে নেমে গেছে, ও বুঝতে পারিনি।
সামনে দিয়ে।
হ্যাঁ, ও যেরাম পারু নাইমে তো আসবে।
এবার উঠাও, বারান্দায় উঠাও। পিছন কি আর বেড়া?
না, করতে পারবে না।
আর টাপা দে, সাইকেলে টাপা দে।
ওই যে ওতে সারা মুখি ওই সারাদিন দেখলি হবে না।
এটা কি খুশি!
আসো তুমি, আসো আসো, তোমার
না, এখনো ধুলা পড়ে নাই, অত ফু দেয়া লাগবে না।
তার কি বারান্দায় উঠাই দিই বাবা?
হ্যাঁ, চালো।
বারান্দায় উঠাই দিই।
ডিজে বাজছে, ডিজে।
এইখানে বসাই দাও, পিছনে চলে যাবো, আমি চালাবো।
ওই যে মামির একটু ডিজে নাচ দেখাই দাও সাইকেল দেখে।
ডিজে ডিজে ডিজে।
আমার সাইকেল।